নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে আবারও একবার সবাইকে স্বাগত। আমি আজকে এসেছি পুরোনো দিনের একটা হারিয়ে যাওয়া রান্না সর্ষে শাকের রেসিপি নিয়ে, যেটা একদমই ট্র্যাডিশনাল একটা রেসিপি এবং এটা খুবই হেলদি এবং খুবই ডেলিশিয়াস, যেটা কিনা ভাত কিংবা রুটি পরোটার সাথেও কিন্তু লাগবে অসাধারণ। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমি এক আঁটি সর্ষে শাক নিয়ে নিয়েছি। সর্ষে শাকের যে শক্ত ডাঁটাগুলো ছিল ওইগুলো আগেই আমি কেটে নিয়েছি, বাদবাকি ডাঁটাগুলো এখানে কিন্তু আমি কেটে নিচ্ছি। আমি এই ডাঁটাগুলো যতটা সম্ভব কেটে বাদ দিয়ে শুধু শাকগুলো দিয়েই রান্না করার চেষ্টা করব। তাই যতটা সম্ভব ডাঁটা বের করা যায় করে নিচ্ছি। শাকগুলো বেশ ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে বেছে নিচ্ছি। এইবার এখানে শাকগুলো কেটে নেব। তার জন্য দেখো আমি এখানে ছুরি দিয়ে যতটা সম্ভব ঝিরিঝিরি করে এখানে আমি কেটে নিচ্ছি। আমি আমার মতো করে কেটে নিচ্ছি, তোমরা তোমাদের মতো করে কেটে নিও। ছোট বড় এমন কিছুর কিন্তু ব্যাপার এখানে নেই, কারণ আমরা সবাই জানি শাক কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তাই নিজেদের পছন্দ মতো শেপ করে শাকগুলো কেটে নিয়ে ফিরে আসছি।
দেখতেই পাচ্ছ এখানে শাকগুলো খুব ভালোভাবে কেটে নিয়েছি, আর সঙ্গে একটু আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর বেগুনগুলো ভালো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি।
গ্যাসের মধ্যে অলরেডি বসিয়ে দিয়েছি কড়াই, তাতে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে কেটে রাখা বেগুনটা দিয়ে দিলাম। প্রথমে বেগুনটা ভেজে নেব। সমস্ত বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে একটু হাতা দিয়ে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার এই বেগুনের মধ্যে দিয়ে দেব একটু লবণ এবং একটু হলদি পাউডার। তবে যতটা সম্ভব কম পরিমাণ লাগে ততটাই দেব। পরে আরও যখন শাকটা দেব তখন কিন্তু বাদবাকি লবণটা ইউজ করব। তাই যে কোনো শাক রান্নার সময় কিন্তু লবণটা খুব খেয়াল করে দিতে হবে। লবণ এবং হলুদটা দিয়ে ভালোভাবে হাতা দিয়ে বেগুনের সাথে এবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবে ভেজে নেব বেগুনটা। এবার একটু এখানে ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে বেগুনের দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে। বেগুনটা বেশ ভালোভাবে কিন্তু এখানে আমার ভাজা কমপ্লিট। এইবার বেগুনগুলো তুলে নেব।
বেগুনগুলো তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আমি এখানে আলুটা খুব ছোট ছোট করে কেটেছি, কারণ শাকটা অনেকটাই পরিমাণে কমে যাবে, তখন কিন্তু বেশি বড় বড় আলু অতটা ভালো লাগবে না দেখতে। এবারে সমস্ত আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। বেগুন ভাজার সময় অলরেডি তেল এবং হলদি পাউডার ইউজ করেছি, তেলের মধ্যে ওটা কিন্তু ছিল, তাই আমি আলাদা করে আর কোনো লবণ বা হলদি পাউডার আলুর সাথে ইউজ করলাম না। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে এখানে আলুটা ভেজে নেব। দেখেই বুঝতে পারছো বন্ধুরা, এখানে আলুটা কিন্তু আমার ভাজা কমপ্লিট। এইবারে আলুগুলো তুলে নেব। এইবারে কড়াইতে আরও একটু এখানে তেল অ্যাড করে দিয়ে দিয়ে দিচ্ছি বড়ি। আমি এখানে বড়িটা এখন ভেজে নিচ্ছি, তোমরা সবার প্রথম কিন্তু বড়িটা ভেজে নিতে পারো। তেলের মধ্যে কয়েকটা বড়ি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ বড়িগুলো খুব ভালোভাবে ভাজা আমার হয়ে গেছে। এবারে বড়িগুলো উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি এখানে গোটা তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি তেলের সাথে মিশিয়ে নিয়ে এখানে ভেজে নেব। শুকনো লঙ্কাটা শাক সাথে দেবো, তার জন্য আমি আলাদা করে ভেজে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এবারে উঠিয়ে নিলাম। এবারে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব ফোড়ন। এই রেসিপির জন্য আমি এখানে ফোড়ন হিসেবে দিচ্ছি শুকনো লঙ্কা। এখানে দুটো শুকনো লঙ্কা একটু কেটে দিয়ে দিয়েছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি রসুনটা, দিয়ে ভালোভাবে এখানে তেলের সাথে মিশিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তবে রসুনটা আমি এখানে গ্রেট করে ইউজ করছি, তোমরা চাইলে রসুন কুচিও কিন্তু এখানে ইউজ করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এবারে রসুনটা তেলের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। রসুনের কাঁচা স্মেলটাও চলে গেছে, আর দেখো ভাজাও হয়ে গেছে, কালারটা দেখো কতটা চেঞ্জ হয়ে গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা এবার সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে একটু ভাজাভাজি করে নেব। মনে রাখতে হবে বন্ধুরা, এই রেসিপিতে কিন্তু রসুনের ব্যবহারটা একটু বেশি পরিমাণেই করতে হবে, তবে কিন্তু এই রেসিপির টেস্ট অনেকটা ভালো আসে। ভালোভাবে পেঁয়াজটা এখানে ভেজে নিয়েছি। পেঁয়াজটা আগের থেকে দেখো ভাজাভাজি হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা সর্ষে শাক। শাকটা প্রথমে কড়াইতে দিয়ে আমি কোনো কিছু নাড়াচাড়া না করেই কিন্তু আমি ঢাকা দিয়ে দেব, কারণ শাকটা বেশি পরিমাণে হয়েছে, ঢাকা দেওয়ার পরে কিন্তু পরিমাণে অনেকটা কমে যাবে। 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ শাকটা কিন্তু পরিমাণে অনেকটা কমে গেছে। এবারে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আর কোনো এখন ঢাকা দেব না, কারণ ঢাকা দিলেই কিন্তু জল বেরিয়ে যাবে, তাহলে আর শাকটা ভাজা যাবে না। সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিয়ে শাকটা এখানে নাড়াচাড়া করে নিচ্ছি।
শাকটা ওদিকে ভাজা হতে থাক, এখানে আমি এই রেসিপির জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ কালো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা। এবারে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এই রেসিপিতে এই কালো সর্ষে বা কাঁচা লঙ্কার পেস্টটার কিন্তু ব্যবহার অনেকটাই টেস্ট আসবে এর ফলে। তাহলে পেস্টটা করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, এদিকে দেখো শাকগুলো কিন্তু দেখো আমার ভাজা হয়ে গেছে। দেখো পরিমাণে কতটা কমে গেছে এবং ঢাকা যেহেতু দেইনি তাই কিন্তু জল অতটা আর কিন্তু বেরোয়নি। এইবার এখানে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো লবণ এবং হলদি পাউডার। লবণ এবং হলদি পাউডারটা দিয়ে ভালো করে শাকের সাথে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। শাকটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু এবং বেগুনগুলো। আলু বেগুন সমস্তগুলো শাকের সাথে দিয়ে একটু ভালো করে শাকের সাথে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা কিন্তু এইভাবে ভাজা করেও কিন্তু এই রেসিপিটি খেতে পারো, এতে গরম গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। তবে আমি একটু জল দিয়ে একটু মাখো মাখো মতো করব, তার জন্য এখানে আমি একটু মশলা দেওয়া জল অ্যাড করে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এইবার একটু ঢাকা দিয়ে দেব ভালোভাবে সব কিছু মজে যাওয়ার জন্য। 2 মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখেই বুঝতে পারছো খুব ভালোভাবে যে এক্সট্রা জলটা দিয়েছি ওটা কিন্তু ফুটে উঠেছে। এখানে এবার একটু অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, কারণ লবণটা আমার লাগবে তার জন্য এখানে দিলাম। লবণটা দিয়ে ভালোভাবে সব কিছু একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে আবারও একটু ঢাকা দিয়ে দেব। এখানে আমার আলু বেগুন এমনিতেই আগে থেকে সেদ্ধ হয়েই আছে, আরও একটু সব কিছু ভালোভাবে সুসিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে নিলাম। দেখেই বুঝতে পারছো বন্ধুরা, এখানে কিন্তু শাকের সাথে আলু বেগুন বেশ ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে, সুন্দর এখানে মজেও গেছে। এই রেসিপিটি গরম গরম ভাতের সাথে কিন্তু জাস্ট লাগে অসাধারণ। মা ঠাকুমাদের হাতের সেই পুরানো রেসিপি আবারও একবার তোমাদের সামনে করে দেখাচ্ছি। এখানে আমি একটু টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর এখানে দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। বড়িগুলো আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, আর যে সর্ষে পেস্টটা করেছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম। এই রেসিপিতে কিন্তু কালো সর্ষের পেস্ট দিয়ে রেসিপিটি কিন্তু দুর্দান্ত লাগে। সর্ষেটা দিয়ে সব কিছু বেশ ভালোভাবে এদিক ওদিক করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। সর্ষে দেওয়ার পরে খুব বেশিক্ষণ কিন্তু আর রান্নাটা করা যাবে না। সর্ষে দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট এইভাবে নাড়াচাড়া করে রান্নাটা হতে দেব। সর্ষের কাঁচা স্মেলটা চলে যাওয়ার পরেই কিন্তু রান্নাটা হয়ে যাবে।
সর্ষেটা দিয়ে একটুখানি ভালোভাবে রান্না হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ রান্নাটা কিন্তু আমার একদমই কমপ্লিট। আমি এখানে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এরকম একটা সর্ষে শাকের রেসিপি থাকলে বন্ধুরা কিছুই আর লাগবে না, ডাল আর এই সর্ষে শাকের রেসিপি ব্যাস একদম জমে যাবে। আমার আজকের এই সর্ষে শাকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও এবং একটু বেশি ভালো লাগলে বন্ধুদের মধ্যে আপনজনের মধ্যে শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক এবং একটা কমেন্ট আমাদের কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ যোগায়। তাই আমার চ্যানেলে নতুন এবং পুরনো বন্ধু সবাইকে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মিষ্টি মনের সঙ্গে থেকো। টাটা।